তুই আর সেরি নিয়ে কেমনে ভিডিও বানাবি?
তোমার আর তোমার বইয়ের উপর দা উড়িয়ে দিয়ে গোড়া গাড়ি চাপটা করে আলাম তুমি। আর 3 ঘন্টার ভিতরে ওই ভিডিওতে 1000 উপরে ভিউ হন লাগবো।
কয়েকদিন ধরে দেখছি যে সোশ্যাল মিডিয়াতে 3-4টা সাপড়ি আইছে, ঠিক আছে, যা ইচ্ছা তাই কইতেছে। আর এই সাপড়ি করে যদি কথা হনো তোমরাও কোবা যে দুলু নিয়ে পাট খেতে না পিছন মাইরে আহি। এক সাপড়ি একটা গেদি মানুষ পিছনে নিয়ে আর এক সাপড়ি রে কইতাছে যে তুই তোর পারবি না, কারণ তোর হাতে তো নুনু নাই, নুনু থাকলেই যে গেদি মানুষ না ভিডিও বানাইতে হবে এমন তো কোনো কথা না লেওরা। আবার আর এক সাপড়ি কইতাছে যে তোর উপর দিয়ে তোর বইয়ের উপর দিয়ে একবারে আমার বাইক তুলে দিয়ে একদম গোড়া গাড়ি চ্যাপটা করে হালা। লাউরা অন্য গোড়া আছে চ্যাপটা করবি বুঝলাম, কিন্তু তোর বইয়ের তোর গোড়া নাই, যদিও থাকে সেটারে বলা হয় বিসি। না আমি তার মানে এক জায়গায় দুইটা মেয়ে মানুষের কেসাল দেখছিলাম, একজনে কইতাছে যে তোর বিসি টাইনা সিরমু, আর একজনে কইতাছে যে তোর বিসি টাইনা সিরমু, কিন্তু আমি কিন্তু আজ পর্যন্ত কোনো বিসি দেখতে পারি না মেয়েদের। তো চলো তাহলে ফার্স্টে থেকে দেখা যায়।
কালু বান্দর, তুই আর সেরি নিয়ে কেমনে ভিডিও বানাবি? তোর নগে।
নুনু নাই সেজন্য তো তুই গেদি মানুষ না ভিডিও বানাইতে পারস না, অন্য কোনো নুনু আছে যার জন্য ও বড়িয়া করে পিছনে একটা গেদি মানুষ নিয়ে ভিডিও বানাইতেছি। পাগলা চোদা তোর একটা ছোট্ট করে কথা কই, তুই যে মাগিটা নিয়ে বড়িয়া করে আজকে ভিডিও বানাইতেছে, কালকে দেখবি যে বড়িয়া করে কালুর পাশেই ওই মাগিডে আছে, বড়িয়া করে তোরে ওই কালুই কবো যে তোর হাতে নুনু নাই যার জন্যই তো তোর মালটা আমার কাছে আইসা পড়ছে। আজকে তুই যে মাগিটা নিয়ে বড়িয়া বড়িয়া সাইরি ফেলতেছে, কালকে দেখবি যে বড়িয়া করে তোর পিছনে বাঁশ দিছে, হাতে হারিকল দিছে, বড়িয়া করে তারপরে তুই উঠকে পাবি না যে তুই যাবি কোন দিকে ওরা। তো চলো তারপরে একটু দেখি।
বস্তু নিমু একটা একটা ব্র্যান্ডের মাল, ঠিক
দেখতে পাচ্ছ ব্র্যান্ডের মাল R15, এগুলো তো আমি জীবনেও দেখি নাই। আমি যে কত রাস্তায় ঘুরি উটকাই, কিন্তু তারপরে আমার চোখের সামনে জীবনে আজ পর্যন্ত R15 দেখি নাই, ঠিক আছে। R15 কিবা দেখা যায়, কনে বিক্রি হয়, কনে কনে এটা শোরুম কনে, এগুলো আমরা কিচ্ছু জানি না, জীবনেও দেখি নাই। লেওরা তোমার আমি অনেক অনেক thank you দেই যে বড়িয়া করে যে তুমি আঙ্গরে এই R15 গাড়িটা দেখাইলে, এত ব্র্যান্ডেড গাড়ি, ঠিক আছে। তো তার আগে আজকে আমি স্পিনুনা নামের একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটা ডাউনলোড করার সাথে সাথেই পাবেন 10 থেকে 100 টাকা। এছাড়াও যত টাকা রিচার্জ করবেন ওখান থেকে 10% কমিশন পাবেন এক্সট্রা। তাহলে সাপ্তাহিক মেল বোনাস পাবেন 420 টাকা। বন্ধুরা তাহলে আর দেরি কিসের, বিন্দাস যে ভিডিওটা দেখে আসো এই ভিডিওর কমেন্ট বক্সে লিংক দেওয়া আছে, বিন্দাস ডাউনলোড করো আর খেলো। চলো তারপরে দেখি একটু।
মানুষের R15 নিয়ে আশিক ভাই R15 নিয়ে তুমি ভিডিও বানাও।
আয় কারের R15, আশিকের R15, ওই আশিকের R15 দিয়ে তুমি লেভেল চোদাইতে চাও যে এটা আমার ব্র্যান্ডেড গাড়ি, branded R15, branded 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 branded. লাউরা অন্যজনের গাড়ি এই না কত ব্র্যান্ডেড। বা প্রথমে তো আমি ভালোই ভাবছিলাম যে যাই তুই মানে বরিয়া দেখে একটা এরকম গাড়ি কিনছে, নো প্রবলেম, কিনা যদি দেখাইতেছে অফকোর্স দেখাইতেই পারোস, কিনছে সোশ্যাল মিডিয়াতে দেখাবি একটু ভালো লাগবে, কিন্তু মাইসের গাড়ি আইনা কস ব্র্যান্ডেড ব্র্যান্ডেড। ওরা একটু মানিজ্জত রাহি, সবকিছু বেচা খাইছে না সোশ্যাল মিডিয়াতে, মাইসের বুঝতে না কস ব্র্যান্ডেড।
गजब बेइज्जती है।
আর তারপরেই কিন্তু এই কালুর রাগ উঠে যায়, আর রাগের আগে কালু কি কয় এটা একটু দেখো।
এই যে ধর এমটি নিছি, তোমার উপরে রাখতে রে এমটি নিছি, ঠিক আছে।
তো এখানে দেখতে পাচ্ছ যে এক সাপড়িয়ে ভিডিও বানায় সারছে যে ব্র্যান্ডেড কিনছি, ওটার দেখা দেখি আবার রাগের ঠেলায় ও এমটি কিনছি। এবার আমার কথাটা হলো যে মুন্না সাপড়ি যায় যদি জনি সিং এর হাতে এরকম করে পিছন দিয়ে আহে, এরা যদি তোরে চ্যালেঞ্জ করে যে আমি বরিয়া করে জনি সিং এর হাতে আইসি। তারপরে কি তুই বড়িয়া করে জনি সিং এর হাতেও দিয়াবি, তারপরে আরো আরো যে পনিস্টার আছে হেগরের হাতেও দিয়াবি।
জানি না।
তারপরে আর একটা কথা বলি যে রাগ করে যদি নিছে তাহলে তুই আর এমটি নীতিকে, তাহলে তুই কেটিএম নীতি, কারণ মুন্নার তো অলরেডি কেটিএম আছে, কেটিএম এর হাতে তোর এমটি দেয় কাম নাই। কেটিএম নীতি নয় নিনজা নীতি, তাও একটা লেভেলে আইতি পাগলা চোদা। তারপরে একটু দেখি,
দেখছো কি রোলার রোলার ডাইরেক্ট উপর।
এমটি এমটি রোলার উড়িয়ে দিন গেলা।
আচ্ছা তাহলে এটা হলো রুলার, যদি এইটা রোলার হয় তাহলে এইটা কি?
मैं नहीं बताऊंगा।
ওরা জীবনে প্রথমবার শুনলাম যে এমটি রে রুলার কয়, ঠিক আছে, নতুন ভাষা। সাপড়ি করে কথা আর কি কবা, কোন কারে কি কব বুঝতেই পারবা না লাউরা। এমটি রে কইতাইছে রুলার, আবার রুলার রে কব যে সাইকেল। এই সাপড়ির এই কথাটা হই না আর এক সাপড়ির আরো রাগ উঠে যায়, ঠিক আছে। ওই সাপড়িটা কি কয় একটু শোনো।
হেসুম শাওয়ার মধ্যে ভাড়াতে ধরমু, হেসুম দি শাওয়া বাজে।
এবার মনে হয় আর হারা হলো না, কারণ ভিডিও তো বানাইছে যে অন্যজনের একটা R15 দেখায় বড়িয়া করে রাগের ঠেলায়, আবার কয়েকদিন পরেই এমটি কিনছে রাগের ঠেলায়, তো তাই আবার বড়িয়া করে উপর দিয়ে রোলার উঠে একদম চ্যাপটা করে হেলাবার চাইছে। লাস্টার কোনো কথা না পায় ডাক ডিকলি কয়াই দিল।
শাওয়ার মধ্যে ভাড়াতে ধরমু।
এগুলা বাদ দেয় কালো একটু ডায়লগ একটু আমরা শুনি।
আমি শুধু টাকা এতটুকু কামাতে চাই, আমার বিয়েতে বেলুন না উড়িয়ে টাকা উড়াতে চাই।
এই স্বপ্নটা মনে হয় তোমার জীবনে পূর্ণ হবে না। এর রিজন হচ্ছে একটাই, সামনে বহুত দামি দামি মানুষ আছে, পরে আজ পর্যন্ত কোনো বিয়াতে দেখলাম না যে বেলুনের জায়গায় টাকা উড়াইলো, ঠিক আছে। আর তাছাড়া তোমার হাতে যে কয়টা টাকা আছে ওটি টাকা যদি তুমি উড়াও, তোমার যে বন্ধু বান্ধব আছে এগুলাই তার মানে খুঁড়া শেষ করবো, যারা ড্যান্স করবো হ্যাঁ করে কপালেই জুটবো না।
আমার মাফ করে দেন।
লাউরা কি বাল সোশ্যাল মিডিয়াতে কয়েকদিন ধরে কি হয়েছে, এ একজনে আয়া বড়িয়া করে টাকা দেখাইতেছে আর বলতেছে এত টাকা এত টাকা এত টাকা। তো হ্যাঁ, তারপরে আর একটা সত্য কথা বলি, আমি এত টাকা মনে হয় আমার জীবনে দেখি নাই, আমার মনে হয় তোমরাও প্রথমবারই দেখছো এত টাকা। তারপরে হ্যাঁ আর একটা সাপড়ি, ঠিক আছে, এই সাপড়িটার আমি নাম জানি না, কিন্তু
এ কালুয়া, খালি তুই কি টাকা কামাতে পারস? এ দেখ, মাত্র এক মাসের ইনকাম
ভাই দেখতে পাচ্ছ এর কাছে কিন্তু অনেক টাকা, দেখতে পাচ্ছ যে টেবলের মধ্যে টেবল বোঝাই একদম পেডি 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 টাকা, ঠিক আছে।
Bora দুমকে সালকা।
এটা কিন্তু মাত্র এক মাসের ইনকাম, মোটামুটি ধরো 50-70 লাখের মতো হবো এক মাসের ইনকাম। আমরা দেখি যে এখানে আসলে টাকা কত, আয় 50,000, আমি আরো ভাবছি 50-60 লাখ হবো এই হিসাবে কইলি।
50,000 টাকা।
আর এই বোকা চোদা গোনা যে দেখবা যে টেহা যে থুবো, কয়েকটা টেহা থাকবো, 40,000 50,000 60,000 যাই থাক, একটা একটা করে তার মানে বরিয়া করে প্লেস বাই প্লেস ট্যাপ দা মাপবো, মাইপে বড় একটা যদি টেবলের মতো থাকে সামনে, ওটার মধ্যে পুরো আমান টেবল বিছাবো, তার মানে ট্যাপ দা মাপবো আগে, যাতে কোনো আনে মিস্টেক হয় না। দেখতে পাচ্ছ যে কিরম করে টেহা বিছাইছে, কিন্তু মাত্র 50,000।
सारे मिलके हमको पागल बना रहे मादर चोद।
কি আর করা যাবো ভাই, যা করে আছে তারাই তো দেখাবো, তাই না? আমাদের কাছে নাই, আমরা কখনো দেখাইতে পারি না। আমার জীবনে এত টাকা আমি দেখলাম অগরের থ্রুতে, এটাই আমার জন্য খুবই প্রাউড ফিল করতেছি, ঠিক আছে। তারপরে আর একটা ছোট্ট করে কথা বলি যে যাদের কাছে থাকে তারা অ্যাকচুয়ালিতে দেখাইতে চায় না, যাদের কাছে থাকে না হেরাই এই ফাড়াইয়া ফুড়াইয়া দেখাইতে চায়।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल।
তো বন্ধুরা ভিডিও আজকের মধ্যে এই তুরি, ভালো হলো না খারাপ হলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবার। ফেসবুক পেজে দেখে থাকলে পেজটা ফলো করে রাখো, ইউটিউব চ্যানেল দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you.